ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি। এখন বন্ধুরা দেখতে কিন্তু পিয়ারটা হেভি ভালো লাগে, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
যারা নিতে চান বন্ধুরা ফুললি রানিং এই চমৎকার লাহোরি জোড়াটা, এই দেখেন ডাক্তার মাশাআল্লাহ, চোখগুলো কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে।
নর্মালি দুটো আমার। হ্যাঁ,
দেখেন এই দেখেন একটু জুম করে কাছে, খুবই চমৎকার মধ্যে আজকে বাচ্চা সহকারে বিউটি জোড়া মাত্র 500 রানিং পিয়ার। কাশ্মীরি রেসারের দুইটা রানিং নর আজকে মাত্র 700 টাকা।
এটা হিসাব করে নিতে ভাই।
হিসাব করেন, তার আনুমানিক একটা ধারণা আছে না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারে। আইসে দেখি বন্ধুরা শুধু কবুতর আর কবুতর আজকে দেখাবো বন্ধুরা মন ভরে। আজকে অসংখ্য কবুতরের সাথে ডিম এবং বাচ্চা রয়েছে। আর আজকে থাকবে বন্ধুরা 500 টাকা জোড়া কবুতর, তারপরে কিন্তু ফেন্সি কবুতরের মধ্যে থাকবে আজকে 500 টাকা জোড়া রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
জলিল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। কত জোড়া কবুতর আছে আজকে ভাই?
ভাই 40-50 পেয়ারা থাকবে ভাই, এটা থাকবে ভাই।
40-50 পেয়ার থাকবেই। তাছাড়া বাইরে কিছু আজকে অসংখ্য কবুতর বিক্রি করা আছে, এগুলো ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ, এটা সেল করবে
এগুলো সেল পোস্ট, এগুলো আমাদের ভিডিওতে থাকবে না, যেগুলো আমাদের ভিডিওতে দেখতে পাবেন শুধু সেগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
না, অবশ্যই।
তাছাড়া বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে আজকে বাচ্চা সহকারে কবুতর আছে, ঠিক আছে? খুবই চমৎকারের মধ্যে গ্রিজেল কালারের মধ্যে যেটা কম পাওয়া যায় আজকে বুদাপেস্ট কবুতর পেয়ে যাবেন বাইরে এখান থেকে। ভাইয়া দামটা কেমন দেবেন সব মিলে?
হ্যাঁ ভাই, ভাই দামটা বড় বড় মতো কম দাম আছে ইনশাল্লাহ। ভিডিও যাচাই করে দেখবেন, কোয়ালিটি দেখবেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ,
আর এখান থেকে কিন্তু আপনার অনায়াসে বাংলা 64 জেলায় নিরাপদে ডেলিভারি।
24 ঘন্টা ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। আর মূলত যে আগে টাকা পাঠাবেন ওইভাবে কবুতর পাবেন।
রাইট, এর এই নিয়ম, যে আগে টাকা পাঠাইবেন সে আগে কবুতর পাবেন।
এই অবশ্যই।
তো ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
বা ঠিকানা তো যারা নতুন তাদের তো সবাই পুরানটা তো সবাই জানে। ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি।
আচ্ছা
মোবাইল নম্বর 017751619। আইসা দেখে নিয়ে যাবেন, সবচেয়ে খুশি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন প্রবাসী ভাই দূরে যারা আছেন, ওকে।
অবশ্যই
আর আমি শফিক ভাই একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে নিরাপদ এখান থেকে আপনি ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। ভাই ভিডিও শুরু করি।
অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারে। জলিল ভাই আজকের ভিডিওর ফার্স্টে কি দিয়ে শুরু করছি ভাই আমরা?
হ্যাঁ ভাই। ভাই জ্যাকোবিন
একজোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, খুবই চমৎকার। এটা কি কালার বলে ভাই?
ভাই, এটা হচ্ছে অ্যালমন্ড আর একটা হচ্ছে ইন্দোনেশিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
এর সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে? আমি একটু হুডগুলো বন্ধুরা দেখাই দেই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর নিচে যেটা আছে ডানের হচ্ছে নর, আর হাড়িতে যেটা আছে এটা হচ্ছে মাদি, ফুললি রানিং পেয়ার। এই পেয়ারটা জলিল ভাই যেহেতু ফার্স্টে ভিডিওটা শুরু করছি এই পেয়ারটা দিয়ে ছোটো করে এটা বন্ধুদের জন্য দাম দিয়ে দেবেন ভাই
হ্যাঁ ভাই। ভাই এই জোড়াটা 3500, 3500।
এই জোড়াটা 3500 টাকা। আমার বন্ধুদের কিছু ছাড়টার আছে না ভাই?
ভাই যান, কোনো দামাদামি না, প্রথম পেয়ার একদম 3000 টাকা, 3000 টাকা।
একদম মাত্র 3000 টাকা। বন্ধুরা আমি কিন্তু A to Z কিন্তু কোয়ালিটি সম্পর্কে একটু অবগত করে আপনাদের দেখাই দিচ্ছি। খুবই চমৎকার একটা পেয়ার, ফুললি রানিং একটা পেয়ার। এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন আজকে মাত্র 3000 টাকা থাকবে একদম, না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 3000 টাকা। জলিল ভাই এখানে আমরা একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কালারের মধ্যে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। এটা কি কালার দেন।
আমি তো গ্রে কালার দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, রানি।
হ্যাঁ, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে, গ্রে লাইট না?
হ্যাঁ, এটা গ্রে লাইটটা, লাইট কালার,
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দেবো বন্ধুরা শেপগুলাই দেখেন। নিচেরটা কি ভাই?
নিচেটা মাদি নর।
মাদি, আর হাইটটা হচ্ছে নর। এখন একটু এই পাশটা দেখাই দেয় বন্ধুরা, দেখেন মানে শেপ কিন্তু অ্যাকুরেট, দুই পাশে অ্যাকুরেট দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, একটু লাড়া দেন, সুন্দর করে ডাকবে।
একটু লাড়াচাড়া দিয়ে এই যে দেখাই দিছি, এই যে দেখেন পিয়ারটা।
আরে বেটা হাড়িটা সা তোর হাড়ি।
হাড়িটা স্যার হাড়ি দখল করছে ভাই, ডিম পারবো না ভাই এই কারণে।
হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন জলিল ভাই?
ভাই এই পেয়ারটা ভাই 3000 টাকা ভাই, কোয়ালিটির উপরে দাম ভাই, কোয়ালিটি তো দেখছেন।
3000 টাকা। এটা কি দামাদামি চলবো ভাই? না, ওটা সবই ঠিক আছে, আর একটু কম টম দেবেন জানা ভাইয়া।
হ্যাঁ ভাই জান, কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
একদম মাত্র 2500। যারা নিতে চান বন্ধুরা ফুললি রানিং এই চমৎকার লাহোরি জোড়াটা মাত্র 2500 টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই,
জলিল ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে ইরানি রাসগোল্লা।
ইরানি রাসগোল্লা।
হ্যাঁ
আমি একটু দেখাই দেই বন্ধুরা পিয়ারটা, এখানে কিন্তু আবার টিকলি আছে।
অবশ্যই, হ্যাঁ সেম টিকলি সেম, এটা সম্পূর্ণ রানিং।
হ্যাঁ, টিকলি আবার দুইটা কিন্তু সেম কালার, মাশাআল্লাহ। এটা কি রানিং পিয়ার? এটাকে বলা হয় তার মানে ইরানি রাসগোল্লা, একদম বিগ সাইজ, বুকে থেকে একদম ল্যাঞ্জা পর্যন্ত সাদা, মানে নিচের অংশটা পুরাটাই সাদা।
হ্যাঁ ভাই, এটা বুকের একদম ল্যাঞ্জা সহ সাদা, সাদা কম। হ্যাঁ ভাই, ওই যে দেখছেন, ওই যে ওটা মাদিরা টান দেন।
এই হচ্ছে মাদিটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই রানিং পিয়ারটা কত বড় ভাইয়া?
ভাই এটা ভাই 3500 টাকা
3500 টাকা। তারপরে কত ভাই?
ভাই, 3500, তারপর জান একদম 3000, একদম 3000 ভাই।
একদম মাত্র 3000, মাত্র 3000 টাকায় বন্ধুরা ফুললি রানিং ইরানি রাসগোল্লা।
ওই যে আমার কথা হলো ভাই, কোনটা যে অমুক ভাই তমুক ভাই, কোন ভাই দিব তো, আবার কিছু কিছু ভাইকে সিরাজি খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না ভাই?
ঠিক আছে ভাই, এই যে একটা জিনিস দেখাই দেই, এই যে ভাই একটা লাহোর সিরাজি ছাড়লাম, দেখেন তো মিলে না অকল।
কিছুতেই মিলবে না। সিরাজি লাহোরের লগে রাসগোল্লা কি জীবনে মিলবে?
তাহলে এটা কিছু কিছু ভাই শিক্ষিত লোক আছে, হ্যাঁ কয় ভাই লেগে এটা দেখাইলাম যে রাগ করবেন না।
মিলার সম্ভাবনাই নাই। রাগ করবেন না, ডোন্ট মাইন্ড.
হ্যাঁ ভাই,
তো এই পেয়ার আজকে দাম পড়তেছে মাত্র 3000 টাকা।
ভাই মাত্র 3000 টাকা,
ইরানি রাসগোল্লা রানিং পেয়ার মাত্র 3000 টাকা বন্ধু, এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
3000 টাকা ভাই। হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে আপনার বড় পায়রা।
এটা কি করে ভাই? বড় পায়রা না?
হ্যাঁ, গোপালগঞ্জের বড় পায়রা।
ওই যে গোপালগঞ্জের যে বড় পায়রা ওটা না?
হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, এখন এটাও আমি দেখাই দেই।
এটা একটু দেখাই দিবেন।
এই যে এটা হলো বড় পায়রা, আর হ্যাঁ, আর ওটা তো ইরানি বললো, ইরানির লোক এটা দিয়া দিয়ে দেন, মিলে কিনা মিলে।
জুব্বা মুজার মধ্যে না ভাই? কোনোটার লগে বন্ধুরা কোনোটা মিলবে না, এই দেখেন।
এই জিনিসটা বোঝা দেওয়ার জন্য দেওয়া, কিংবা ভাই রাগ করবেন না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ওই আপনার গোপালগঞ্জের বড় পায়রার তো রানিং পেয়ার, হাড়িটা মাদি,
হুম, হ্যাঁ ওটা সম্পূর্ণ রানিং ভাই। মাদির ডিমে হবে আজকে, না হলে কালকে ডিম দিয়ে দিব।
তাই না? আচ্ছা, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই 2500 টাকা, 2500 টাকা, কোনো দামাদামি নেই, একদম 2000 টাকা।
2500 টাকা। দামাদামি চলবে ভাই একদম। দেখেন বন্ধুরা, দেখতে কিন্তু পিয়ারটা হেভি ভালো লাগে, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
যারা পিয়ারটা নিতে চান, মানে আপনার রাসগোল্লার মধ্যে সব থেকে বড় সাইজ হয়েছে এটা না ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই জোড়াটা আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 2000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ইউলো ওভার লাইটের মধ্যে বোম্বাই কবুতর ভাই।
হ্যাঁ ভাই,
ডিম পারস না কে, ডিম পারস না কে, মাইরে ডিম পারাইব ভাই মাদিরে।
হ্যাঁ মাঝে মাঝে ডিম
তাই না ভাই? এই যে মাদিটা, এই যে হাড়িটা নিচেরটা, এই যে দেখেন মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়া,
এই জোড়াটা যে নিবে বাসায় ডিম পারবো যাই।
হ্যাঁ ভাই এটা 2000, 1800, একদম 1500 দিয়ে দেবেন, একদম 1500,
এই জোড়া কত পড়বে? 2000 টাকা একদম থাকবে ভাই। 1800, একদম 1500 টাকা। এটা কিন্তু বন্ধুরা ওভার লাইটের মধ্যে। যারা পেয়ারটা নিতে চান অলরেডি মাদি ডিমে চলে আসছে, দুই একের মধ্যে ডিম পারবো। যারা পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র 1500 টাকা না ভাই?
1500। ভাই যে ভিডিওতে কমেন্ট করো ভাই, বোম্বাই বলে এক কালার, এই যে কয়েক কালারই আছে দেখেন ভাই, এই যে সাদা,
তাই না ভাই? আচ্ছা এই দেখেন সাদা কালার আছে, এটা দেখে দিই, এটা তো রানিং পেয়ার, কালো আছে, কালো দেখাবো একদম সেই জুটি ভাই, মারাত্মক লেভেলের।
হ্যাঁ এই যে দেখেন কালাও আছে ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়া ভাই 1800 টাকা।
1800 টাকা। দেখেন বন্ধু জুটি দেখতে পাচ্ছেন, এই জোড়া 1800 টাকা পড়বে না?
হ্যাঁ দেন 1500 করেন,
এটা 1500 করে দেবো। এটাও বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, বিগ সাইজের বোম্বাই রানিং পেয়ার, দাম মাত্র এই পেয়ারটা 1500 টাকা থাকবে।
দেন কালারটা দিবেন না,
হ কালারটা কই? এক ভাই কমেন্টে জানাইছে ভাই আমি লাল সাদা কালা হলুদ সকল বোম্বাই এক জোড়া করে নিতে চাই, সেই ভাই কই? চলে আসেন আজকে জলিল ভাইয়ের ভিডিওতে। আজকে সব কালারের মধ্যে আজকে বোম্বাই পেয়ে যাবেন বাইরে কানে। এই যে দেখেন জুটিগুলো, চোখগুলো সেম টু সেম। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন জলিল ভাই?
1800, দেন 1500 করেন, 1500।
এটা পড়বে 1800 টাকা, এটাও 1500 টাকা আজকে। তার মানে হলুদ সাদা কালো যে পেয়ার নিবে ফুললি রানিং পেয়ার তিন জোড়াই, পার জোড়া পড়তেছে মাত্র 1500 টাকা।
হ্যাঁ
ও ভাই লাল নাই, লাল তো দেখাইতে পারলাম না,
ভাই লাল ওটা একটু ম্যাচিং আছে, দেখা দিতেছে, তারপরও মানে দুইটা দুই কালার,
আচ্ছা একটু দেখাবো, সমস্যা নাই। এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
দুই কালার ভিতরে লালটা হচ্ছে মাদি আর হলুদটা হচ্ছে নর।
এ হচ্ছে হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন হলুদটা হচ্ছে নর আর লালটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি
এটা বর্তমানে আছে ডিমে নাকি? সরি ডিম নাই, ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দিব ভাই।
তো এখানেও কিন্তু বন্ধুরা নর মাদি জুটিগুলো সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ ভাই, ভাই এই জোড়াটা দিয়ে দেন আজকে লেগা
এই জোড়া কত পড়বে ভাইয়া আজকালে? কত? 1500 টাকা।
1500,
এই বিগ সাইজের জোড়াটা বন্ধুরা নিতে পারবেন 1400, মাত্র 1400 টাকা বন্ধুরা আজকে এই জোড়াটা মাত্র 1400।
আর 100 কম দিয়ে দেন 1400 দেন। হ্যাঁ
জলিল ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই কি মনে হয়?
টেল মার্ক মনে হয়।
হ্যাঁ ভাই
মার্শাল্লাহ, এটা কি রানিং আন্ডা বাচ্চা করছে?
সম্পূর্ণ রানি, আন্ডা বাচ্চা করবো আবার।
এই মাদিটা একটু দেখায় দেই। এ হচ্ছে মাদি বন্ধুরা, একদম একদম জেড স্প্রিং।
না মাদিটা ভাই একটু ইয়েলো কালার, নটটা আর নটটা হচ্ছে এই কালার, রেড কালার।
হ্যাঁ নটটা হচ্ছে রেড কালার দেখতে পাচ্ছেন, মাদির হচ্ছে ইউল হলুদ কালার, আর একদম কিন্তু জেড বন্ধুরা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ ফুল জেট ভাই, চুইটাল দুটোটা চুইটাল।
দুইটাই চুইটাল না?
হ্যাঁ নর্মালি দুইটাই চুইটাল, এই যে দেখেন, এই যে দেখছেন নর্মালি দুটোটা চুইটাল।
দেখেন খালি আমার দিকে ঘুরা থাকে। এ দেখেন পিয়ারটা, এ দেখেন ডাক্তার মাশাল্লাহ। হ্যাঁ এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া
ভাই এই জোড়া আজকে লেগা দেন 2000, হ্যাঁ 1800, 1500 করেন, 1500।
আজকের লেগা? 2000, কম টম আসেনি? 1800, 1500 করে দেবো, মাত্র 1500 টাকা বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা, মাত্র 1500 রানিং পেয়ার। বন্ধুরা বর্তমান সময় পাওয়া যায় না এরকম কিছু কবুতর দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখেন আপনারা এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, এটা হচ্ছে ক্রিমবার কালার মধ্যে শার্টিং।
হ্যাঁ এটা ক্রিম বার
দেখেন তাই না?
ভাই, এটা লক্ষ্মী কবুতর ভাই, একটা কোটি একটা লক্ষ্মী কবুতর
শার্টিং কবুতর কিন্তু বিভিন্ন কালারের মধ্যে আছে, সব কালারের মধ্যে মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়, ব্ল্যাকলেস থেকে শুরু করে ফোম শার্টিং মতো অ্যাভেলেবেল, কিন্তু ক্রিম বারটা কিন্তু খুবই কম। আমি একটু দেখাই দেই, এটা কিন্তু 10টা খামার যখন ভিডিও করি, 10 খামারের মধ্যে 2-1 জোড়া কিন্তু শার্টিং থাকবেই, কিন্তু ক্রিম বারের মধ্যে আমি দেখি না। তো এটা কি ডিম আছে ভাই?
ভাই, দুইটাই আছে আর দুইটাই বাচ্চা ফুটাবো ভাই।
দুইটা ডিমই আছে মাশাআল্লাহ, দুইটাই বাচ্চা ফুটাইব, দুইটাই জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্রিম বারের মধ্যে এই শার্টিং জোড়াটা জমানো দুটো আন্ডার সহকারে জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দুইটা আন্ডা সহ
হ্যাঁ, দুটো আন্ডার সহকারে কত পড়বে?
ভাই এটা 3500, 3500।
3500 টাকা পড়বে না? একদম কি থাকবে ভাই?
এর ভিতরে মাঝের এসে একেবারে রেয়ার, মাঝের এসে ওয়ান সাইড।
হ্যাঁ, ওই যে মাদিটা না, One side. আচ্ছা, ওয়ান সাইড ক্রিম বার, এই যে, হ্যাঁ রাইট।
এই যে ভাই, এই যে, এই যে, এই যে দেখছেন, এটা ওয়ান সাইড।
হ্যাঁ, এই জোড়া কত বলতেছে লাস্টে?
লাস্টে দেন একদম 3000 টাকা, কোনো দামাদামি করবেন না।
একদম ডিম সহকারে, জমানো ডিম সহকারে মাত্র 3000 টাকা।
হ্যাঁ, আর যদি বাচ্চা নিতে চান তাহলে রানিংটা বেশ মনে বাচ্চা নিতে পারবেন 1500 টাকা জোড়া।
আর যারা বাচ্চা নিতে চান তারা বাচ্চার লাগে অর্ডার দিবেন, বাচ্চা ফোটার পরে বাচ্চা আপনাদের দিয়ে দিবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু রানিং
আর যারা এই অবস্থায় নেবেন একদম থাকবে 3000 টাকা। যেমনটা বলছিলাম, এখানে রয়েছে আরেক জোড়া শার্টিং। মাই গড ভাই, ডাকতেছে ভাই, পুরা দমে ডাকতেছে, মাইরো দেয়।
ডাকবো মায়েরও দেয়, এটা মায়েরও দেয়।
এটা কি নর? এটা নর, দেখছেন, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই বিয়াটা 1800 টাকা।
1800 টাকা। এটা দামাদামি করলে কত পড়বে ভাই?
হ্যাঁ একদম 1500, একদম 1500,
একদম 1500, মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকে সুন্দর শার্টিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। রানিং পেয়ার মাত্র 1500 টাকা।
1500।
আব্দুল জলিল ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই কি মনে হয়
হ্যাঁ, আমার কাছে তো কি গুল্লা রানিং ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
বললাম রানি করা
একটু দেখাই দেয় বন্ধুরা, নরমাদি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সেম টু সেম, নিচেরটা মাদি উপরেরটা নর। এটা কত পড়বে?
এটা 1500, 1200।
এটা 1500, 1200, আরো আছে নাকি?
হ্যাঁ আচ্ছা, একদম 1000, একদম 1000।
একদম 1000। দেখেন বন্ধুরা কবুতরগুলো কি পরিশ্রমগুলো আমার করায়, দেখছেন নিচের খাঁচা দেখতে পাচ্ছেন নর্মাদি মাশাআল্লাহ খুবই বিগ সাইজ, ফুললি রানিং পিয়ারটা মাত্র 1000 টাকা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 1000 টাকা। কলসি গলা ঠোঁট সাদা।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই খুবই চমৎকার একজন রেসার কবুতর ভাই। হ্যাঁ নর্মাদি সেই ভাই, যেমন চোখ তেমন মনে করেন যে হ্যাঁ কালার।
এটা যমুনা থেকে সারা
যমুনা থেকে সারা, মানে যে কি যমুনা ফিউচার পার্ক থেকে নাকি?
না, যমুনা সেতু।
তাহলে ও যমুনা সেতু।
হ্যাঁ ভাই, আপনি দেখা যাবে গেছে নাটক বাজের মতন বসুন্ধরা কইলা কারণ বসুন্ধরা সিটি না বসুন্ধরা মার্কেট, ঠিক আছে
আচ্ছা, ডিম পারছে একটা না? না যমুনা কথা কইতেছে আর কোনটা বাবু আমি?
ভাই। আপনি তো কয়দিন আগে যে মোবাইল কিনে আনলেন না, ওই যে হ্যাঁ ভিডিও মনে করতেছেন, কিন্তু তা না।
হ্যাঁ হ্যাঁ, যমুনা ফিউচার পার্ক। তো যাই হোক, যমুনা সেতু থেকে সারা বন্ধুরা এই রেসা জোড়াটা দেখতে পাচ্ছেন, চোখগুলো মার্শাল্লাহ সেম কালার।
হ্যাঁ
এই পেয়ার আবার নতুন একটা করকরা ডিম পারছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, ভাই এই জোড়া যদি নেয় 2000 3000 বাদ, একদম 1500, 1500 টাকা।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? হ্যাঁ আচ্ছা, একদম মাত্র 1500।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা নিলে আমার মনে হয় বন্ধুরা সব থেকে বেশি জিতবেন, কেননা পেয়ারটা একদম সেম টু সেম অ্যাকুরেট চোখ থেকে শুরু করে, এবং একটা ডিম পারছে আরেকটা পারবে। যারা নেবেন এই পেয়ার আজকে ডিম সহকারে মাত্র 1500।
মাত্র 1500।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, রয়েছে রেড চেক কালার মধ্যে রেসার।
ভাই এটা হচ্ছে রেড চেকার ভাই, এটা ভাই ছেড়ে দিলে ভাই রাখতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ বলবো না, আচ্ছা অরিজিনাল যে মালিক তার কাছে চলে যাবে।
আমাকে চাইবো না, যার কবুতর তার কাছে যাবে। হ্যাঁ ভাই, বামটা মাদি ভাই, এটা হলো 1800 টাকা, সব কিছু বাদ 1500, এটা 1500।
ডানারটা নর, বামেরটা মাদি। এটা কেমন দাম চাচ্ছেন? 1800 টাকা। হ্যাঁ এটা আজকে 1500 জান, ঠিক আছে। রেড চেকের মধ্যে বন্ধুরা রেসার, এই হাড়িটা সরাই দেখাই দিচ্ছি পিয়ারটা, মাশাল্লাহ।
হ্যাঁ আরেকটা রেড চেকার 1200 টাকা দেয়। এটা ভাই দুটো ভাই কিন্তু ট্যাগ আছে।
এটা কিন্তু আবার আরেকটা লগে মিলাইতে পারবে না, একটু চিহ্ন কিন্তু দেখাই দিচ্ছি, মাত্র 1500।
হ্যাঁ এটা দুটো ভাই ট্যাগ আছে। আর
আর এখানে আছে বন্ধুরা আরেকটা পেয়ার, একটু দেখাই দেই।
হ্যাঁ ভাই,
এই দেখতে এটা কিন্তু আলাদা ট্যাগ, চুরি ট্যাগ।
হ্যাঁ
এই পেয়ারটাও রেড চেকের মধ্যেই, এই পেয়ারটা পড়ে মাত্র 1200।
হ্যাঁ এটা 1200, 1200।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আর কোনটা নেবেন দেখেন।
যার যেটা লাগে নিতে পারবেন, কিংবা কেউ চাইলে দুইটাই নিতে পারেন, দুইটাই রানিং।
হ্যাঁ
হ্যাঁ তো এই পেয়ারটা 1200 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি একদম কালো কুসকুসা ভাই, এক জোড়া লক্ষা কবুতর না ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আন্ডা আছে তো মনে হয়, দেখছিলাম
আন্ডা আছে দেখছিলেন? আমি একটু দেখাই।
আছে না আন্ডা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ দুইটা আন্ডা আছে ভাই। হ্যাঁ আন্ডার বয়স কয়দিন ভাই?
আন্ডা ভাই তাহলে কালকে ক্লিয়ার করছে ভাই।
কালকে ক্লিয়ার করছে না? দেখেন বন্ধু একদম কালো, খুবই চমৎকার টেল। এই যে নর ডাকতেছে, ইউলো কালার চোখ, ইউলো কালার চোখ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই জোড়া কত বড় ভাইয়া?
ভাই জোড়া 2000, 2000 ভাই, বর্তমানে কালো কিন্তু পাওয়া যায় না।
এই জোড়াটা পড়বে মাত্র 2000। পাওয়া যায় না, তারপরে অ্যাকুরেট পাওয়া যায় না। এখানে কিন্তু মার্কিন শেপ এবং কালার, চোখের কালার সেম টু সেম। আবার দুটো ডিম বাইরে দিচ্ছে, কালকে দ্বিতীয়টা কমপ্লিট করছে না।
হ্যাঁ ভাই,
তো ডিম দুটো সহকারে জোড়াটা কত পড়তে হবে?
ভাই
একদম ছোট করে 1800 টাকা দিব না, 1700, মাত্র 1700 টাকা বন্ধুরা।
1800 দাম, 1800 যান, 250 টাকা কমাই দিন, 1700
আজকে চমৎকার পিয়ারটা, এক বিন্দু পরিমাণ আমি কোনো খুঁত পাইলাম না, আমি কোনো কালার মিস পেলাম না, একদম ফ্রেশ বন্ধুরা।
ভাই। দুই নিচে এগুলো পাওয়া যায় না ভাই বর্তমানে।
আপনারা কালো লক্ষা যারা কমে কিনেন তারা একটু খেয়াল করবেন, দেখবেন নিচের দিকে কিন্তু সাদা থাকে, দু একটা পশম কিন্তু সাদা থাকে।
হ্যাঁ
তো এটা কিন্তু কোনো ওইরকম কোনো ভাবই না, এটা ব্লাড লাইন ভালো আমি মনে করতেছি, এবং একদম ফুললি ফ্রেশ। যারা নেবেন মাত্র আজকে 1700 টাকা থাকবে। এখন কিছু পেয়ার দেখাবো বন্ধুরা ধামাকা অফারে। হ্যাঁ এই যে দেখেন, আগে চোখ দেখবেন কবুতর, আগে চোখ কবুতর চোখ দেখেন, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
এবং ডিম পেরে দিয়েছে চিলা জোড়াটা না ভাই, ডিম পারছে দুইটা।
হ্যাঁ ভাই, দুইটা ভাই, এই জোড়া ভাই 1800, কোনো দামাদামি নাই, একদম 1300, এক রেট 1300।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন চিলা জোড়াটা? 1800 টাকা। তারপরে কত ভাই? একদম এক রেট, মাত্র 1300 টাকা, দুইটা ডিম সহকারে চিলা জোড়াটা মাত্র 1300 টাকা।
হ্যাঁ ভাই, এই আরেক জোড়া আছে ভাই, দিয়ে দেন 1000।
কই কই এনে এই যে আরেক জোড়া আছে বন্ধুরা, এই পেয়ারটাও রানিং।
এই যে
হ্যাঁ এই পেয়ারটাও রানিং, এই পেয়ারটা একটু দেখাই দিচ্ছি।
এটা রানি। হ্যাঁ এটা মাত্র 1000।
এই পেয়ারটা কত? 1000। এই পেয়ারটা মাত্র 1000। যার যেটা ভালো লাগে নিতে পারবেন, কোনো আফসোস নাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এই দেখেন এই পেয়ারটা মাত্র 1000। আর এই যে ডিম সহ যারা নেবেন এই পেয়ারটা পড়বে মাত্র 1300 টাকা ডিম দুটো সহকারে।
হ্যাঁ মাত্র 1300।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া শার্টিং কবুতর ভাইয়া, মাশাআল্লাহ। এই যে নর ডাকতেছে, হাইটটা মাদি, এটা কত পড়বে?
1500 যান, 250 টাকা।
এটা পরে 1500 টাকা, আরেকশো টাকা কমাইবেন 1400 টাকা। কে ভাই আরেকশো কমায় না? ও দিছেন মাত্র 1300। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 1300 টাকার মধ্যে আজকে। বড় ভাই কি সিঙ্গেল কবুতর?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটা নর।
একটা নর হয়েছে আপনার বিউটির নর না, এটা জায়গা হয় না, একটু গুজায় রয়েছে।
হ্যাঁ বিউটির। হ্যাঁ ভাই, ভাই ওই সাইড দিয়ে আছে তো আবার মাদি দেখছে।
হ্যাঁ মাঝে দেখছে এটা বাবলইতেছে।
হ্যাঁ
তো যাদের নর লাগে বিউটি রেড কালারের মধ্যে ফুললি ফ্রেশ নর, এটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এই নটটা পড়বো একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। খুব সুন্দর একটা নর আছে বন্ধুরা, 1000 না, এই করে 100 কমাই দেন, 900 করে দেন আজকে যান।
আচ্ছা 900। আর এই যে সাইডে একটা নর আছে, এটা হ্যাঁ গ্রিজেলের, এই যে এই সাইডে যেটা ডাকতে আছে সাদাটা, হ্যাঁ এইটা, এই নটটা 800 টাকা, 800 টাকা।
এই গ্রিজেলের নর, গ্রিজেলের নরটা কত পড়বে ভাই? হ্যাঁ ওটাই তো যেটা ডানে আছে, এই নরটা 800 টাকা। নর ভাই রে সেই লেভেলের ভাই।
ভাই মাঝে 1500 বেচা হয়ে গেছে গা, ওটা ক্লাবের মাঝে।
ওই যে ওই মাদিটা, মানে ক্লাবের মাঝে 1500 সেল হয়ে গেছে।
হ্যাঁ
এই গ্রিজেলের নটটা আছে মাত্র 800 টাকা।
800 টাকা, এটা ক্লাবেরই।
হ্যাঁ আর এই যে নটটা পড়বে বিউটি নটটা মাত্র 900 টাকা।
হ্যাঁ
মনের মতো খুবই চমৎকার একটা পেয়ার দেখাবো বন্ধুরা, শুধু দেখতে থাকেন পেয়ারটা। হ্যাঁ এটা কি কবুতর কে জানেন?
ভাই, হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
আমরাই বলে দেই বুদাপেস্ট কবুতর। এগুলো চোখগুলো কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দেখেন এই দেখেন, একটু জুম করে কাছে নিয়ে দেখাইছি, বিশেষ করে চোখটা খুব ভালো লাগে পেয়ারটার। এই ডিম পারছে আবার না ভাই?
হ্যাঁ ভাই, দুইটা না একটা পারছে ভাই, একটা পারছে।
দুটো ডিম পারছে। এটা কত বড় ভাই জোড়াটা? একটা পারছে।
এই যে অতি পিঠটা দেখাইতে এই
আচ্ছা আচ্ছা, ওটা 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 দেখাই দিছে, দেখাই দিছে। এই দেখেন আবার ডিমে দেবে বোকা।
আবারও ডিম হয়ে গেল
এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই। জোড়া ভাই 3000 টাকা বর্তমানে ভাই।
এই জোড়া পড়বে 3000 টাকা, হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
হাগারের বুদাপেস্ট Grizzle colour
আর তারপর আবার গ্রিজেল কালারের মধ্যে। আচ্ছা একটু কম টম হয় না ভাই?
ভাই, যান 2500, আর 200 কমাই দেন।
2500, আর 200 কম 2300।
2300 টাকা।
আজকে খুবই চমৎকার এই হাঙ্গারিয়ান বুদাপেস্ট বন্ধুরা গ্রিজেল কালারের মধ্যে ডিম সহকারে মাত্র 2300 টাকায় পেয়ে যাবেন। ডিম একটা পারছে, ইনশাল্লাহ আরেকটা পারবে, মাত্র 2300 টাকা ডিম সহ।
হ্যাঁ
এখানে কিন্তু আবার বন্ধুরা দুটো বাচ্চার সহকারে একটা পেয়ার আছে। এই যে দেখেন বাচ্চা দুটো দেখাই দিছে আগেই। বাচ্চা ভাই, বাচ্চার বয়স কয়দিন ভাই হিসাব করেন, তার আনুমানিক একটা ধারণা আছে না?
ভাই, এটা হিসাব করে নিতে ভাই। ভাই ডিএনএ করলে মনে 10-12 দিন হইব।
10-12 দিন হবে, খাওয়াইছে বা ইচ্ছে রকম না ভাই?
হ্যাঁ, এটা ডেলিভারি সম্ভব।
হ্যাঁ ডেলিভারি সম্ভব, এখনই সম্ভব। তো আর নটটা মনে হয় রেসার, নটটা রেসার, মাদিটা গুল্লা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা দুটো বাচ্চার সহকারে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 1800, 1800 যান, একদম 1500 এক।
কত? 1800। আর একটু কমে টমে হয় ভাই? একদম এক রেট, মাত্র 1500 টাকায় বন্ধুরা খুবই চমৎকার মধ্যে আজকে বাচ্চার সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। এবং বাচ্চার সহকারে ডেলিভারি হবে, কোনো সমস্যা নাই, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে।
হ্যাঁ
কিন্তু পেয়ারটার দাম পড়বে মাত্র 1500। বড় ভাই কি রে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এক জোড়া গোল্লা,
গুল্লা। আচ্ছা এটা কি রানিং গুল্লা?
এটা রানিং ভাই, যার থেকে আনছি রানিং, এবারে কোনো সমস্যা নেই, এর ভিতরে এটা হচ্ছে পাকিস্তানি নর,
আচ্ছা আচ্ছা, ডানটা পাকিস্তানি নয়, নিচেরটা আমাকে বাংলাদেশি গিরিবাস।
বাংলাদেশের গিরিবাজ।
আচ্ছা, এই জোড়া কত পড়তেছে?
জোড়া ভাই মাত্র 700 মশো বাদ, একদম 500, 500 পিস।
মাত্র 500। হ্যাঁ, 700 800 সব বাদ, 600 বাদ, মাত্র 500 টাকা আজকে রানিং পিয়ারটা।
হ্যাঁ মাত্র 500।
কি ভাই, কি কুকা দেখাইতেছে নাকি ভাই?
কোকা
হ্যাঁ, কুকা, কুকা ডিম পারছে দুইটা। আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই জোড়া 1800।
1800 টাকা। এটা কি দামাদাম চলবে নাকি জলিল ভাই?
এটা একদম 1500।
একদম 1500।
হ্যাঁ
খুবই অবশ্যই কিন্তু বন্ধুরা ফাঁকে ডাক্তার শোনাই দিছি, এটা কিন্তু মানুষ না থাকলে আরো বেশি ডাকে, ঠিক আছে?
হ্যাঁ
এরা কিন্তু নীরব ভূমিকায় কিন্তু বেশি ডাকাডাকি করে।
হ্যাঁ
মানে এখানে কি চান বন্ধুরা, কুকা কবুতর হিসাবে ডাকও শোনাই দিছি, ডিমও দেখাই দিছি দুইটা।
হ্যাঁ
যারা পেয়ারটা নিতে চায় ডিম দেওয়া যাবে, ডিম সহকারে দেওয়া যাবে। কত পড়বে ভাই জোড়াটা?
1500 ভাই একদম।
মাত্র 1500 টাকার কুকা।
হ্যাঁ ভাই কোকা
কি পরিমাণ ডাকে শুনতেই পাইছেন, এই পেয়ারটা মাত্র 1500। মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাই এটা কি দিয়েছেন ফ্যান্টেল,
ভাই ফ্যান্ডেল বর্তমানে ভাই নাই বলে অ্যাভেলেবেল না।
তাই না ভাই?
হ্যাঁ ভাই একদম ফুল জেড।
একদম জেড না ভাই, এই যে ডিমে ডিমে তাও দেয়, তারপরে জেড হয়ে তাও দেয়। এ দেখেন বন্ধুরা দুইটা ডিম আছে না ভাই, মাশাআল্লাহ, একদম জমানো ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ জমা দিবে।
এই জোড়াটা জমানো ডিম কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই আমি ডিম
এটা কত বলতেছে ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা দিয়ে দিবেন আজকে,
হ্যাঁ দিয়ে দিব। কত?
দেন 1800,
1800 টাকা না? একদমই থাকবে, একদম 1500।
একদম 1500, একদম 1500।
কেউ দিবে না বন্ধুরা এই টাইপের এই কোয়ালিটির ফ্যান্টেল কবুতর, তারপরে জমানো দুটো আন্ডার সহকারে। দাম বন্ধুরা মাত্র মাত্র 1500 টাকা আজকে, মাত্র 1500।
হ্যাঁ ভাই
এখানে এটা কি করে ভাই আবার মুখের মধ্যে কি নিচ্ছে এটা,
এটা ভাই ডিমের সময় গেছে গেছে খুব মহব্বত আছে।
তাই না? ডিম পারছে না পারবে কোনটা দেখেই লন না, পারে নাই পারবে, বাসা বানাইতেছে, বাসা এমনি বানাই নিয়ে আসে, আবার ফোন নিয়ে ভালোবাসা করে না ভাই।
এটা তো দেখে তো পারবো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এই জোড়া ভাই 3000।
এটা হচ্ছে বুদাপেস্ট না? আচ্ছা, এই জোড়া কত পড়বে? এই জোড়াটা 3000। দামাদামি চলে?
হ্যাঁ ভাই আজকে লেখা মাত্র 2500, 500।
কত চলে আজকে লেগে? মাত্র 2500। দেখেন বন্ধুরা, এই যে ফেদার ডাবাল লইছে, বাসা বানাই বেড়া। আসলে কবুতরে কিন্তু একটা ধরন আছে, প্রাকৃতিকভাবে বাসা বানায় তারা, কিন্তু এখানে তো আর ওই সরঞ্জাম পাইবো না।
হ্যাঁ ভাই না
তো যাই হোক, এই পেয়ারটা আজকে যারা নিতে চান, ডিমে চলে আসছে, দেখতে পাচ্ছিলেন পেয়ারটা।
যেমন কথায় আছে ভাই কুকুরে গু খায়, যদি বাইন্দা কুকুরে গু খাইতে পারে না, ছেড়ে দিলে ঠিকই দৌড় দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ঠিক।
আর কবুতর এসে ওই ধরনের প্রাণী, ওরা মানে কথায় কথা বুঝালাম কিন্তু মাইন্ড করবেন না, মানে কথা আছে না, মানে কুকুর বললে খুব রাগ করে, বাঘের বাচ্চা গুলো মানে খুব শিখে দিলে মানুষ মানে এটা করলে খুশি হয়।
কি এর লাগে কি দিলেন ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, কবুতর তো আপনি মনে করেন পাখির একটা প্রজাতি, তাই না?
হ্যাঁ ভাই ওরা ভাই সবচেয়ে ভালো পছন্দ করে যে দেখেন যে টাকাটি দিলে এই যে দেখছেন, আর ওগুলোতে ডিম বাচ্চাটা ভালো হয় বেশি সবচেয়ে।
হ্যাঁ, কোটাকাটে দিলে নিজের বাসা নিজে তৈরি করে তো। হ্যাঁ হ্যাঁ, তাও হয় বেশি, উম হয় বেশি।
হ্যাঁ,
তো এই পেয়ার আজকে যারা নেবেন, ডিমে চলে আসছে Hungarian Budapest fully running pair, দাম মাত্র 2500 টাকা।
মূলত যেমন আমরা এখানে পালিয়ে ডালা দিতে পারবেন, ছোট ছোট ডালা দিয়ে দিবেন, কবুতর ডালা নিয়ে আর সুন্দর করে এই করবো, ডিম বাচ্চা ভালো করবো সবচেয়ে বেশি।
রাইট রাইট, এই পেয়ারটা মাত্র আজকে 2500 টাকা। বড় ভাই, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, ভাই শুধু গিয়া চলে নটটা বিক্রি হবে সোয়াচন্দনের।
সুয়াচন্দ্রের নর, খালি এটা সেল হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই নটটার দাম পড়বো ভাই একদম 500 টাকা।
আচ্ছা, এটা বাদ, এই নটটা মাত্র 500 টাকা।
500 টাকা। আমি ওই কথাটা তো বলছিলাম, একটু মাইন্ড করবেন না ভাই, যে আমি তো বললাম কুকুরের সাথে তুলনা করেন।
এই যে এই দেখেন,
এই যে দেখছেন, এগুলো দিয়ে দিবেন, এই যে আরামসে এগুলোর ভিতরে কবুতরের ডিম বাচ্চা সুন্দর মতন করে, কবুতরের ডিম নষ্ট হইব না, ভাঙবো না, কিচ্ছু হইব না।
রাইট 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 রাইট, ঠিক ঠিক কইছেন ভাই।
আর সময়ের একটা ভিডিও দিব, এগুলো নিয়ে আপনারা দেখেন।
হ্যাঁ হ্যাঁ রাইট, দরকার আছে ওই ভিডিওটা আমরা দিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো এই সোয়াচন্দ্রের নটটা বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ রানিং not. যারা নিতে চান এই চমৎকার নটটা পড়বে আজকে মাত্র 500 টাকা না ভাই, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই একটা সিঙ্গেল, এটা হচ্ছে আপনার ড্যানিশের মাদি।
ভাই একটা মাদি, মাদি এই মারিস না।
এই আস্তে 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 আস্তে, এই যে মাদিটা একদম ফ্রেশ ঠুট বন্ধুরা দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু কোনো কালচে কোনো ভাব নাই, ফুল রানিং।
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো
এটা হচ্ছে মাদি, রানিং মাদি, যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন। এই মাদির কেমন দাম চাচ্ছেন জলিল ভাই?
ভাই 1700 টাকা।
1700 টাকা, একদম 1500 টাকা হলে বন্ধুরা আজকে চমৎকার মাদিটা ফ্রেশ ফুডের মধ্যে, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
যান সব কিছু বাদ, একদম 1500, একদম 1500।
এই যে আমি আরেকটু দেখাই দিই, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম ফ্রেশ। এই মাদিটা মাত্র 1500 টাকা নিতে পারবেন।
ভাই এই যে 500 দেন, এই যে 500 দেন, এই যে এনে 500 দেন, এই যে এনে 500, জোড়া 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 500।
এটা কি 500 কি জোড়া না সিঙ্গেল? কি কয় ও ভাই, কি শুরু করলেন ভাই?
হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 500 টাকা এই বিউটি জোড়া জীবনে কেউ বিশ্বাস করবো?
না,
দেখেন বন্ধুরা, ওই পিছনের নটটা ডাকতেছে, ব্ল্যাকের মধ্যে নর, আর হচ্ছে ব্ল্যাক টাইগারের মধ্যে হচ্ছে মাদি।
মাদি
আজকে এই চমৎকার বিউটি জোড়াটা মাত্র 500 টাকা জোড়া রানিং পেয়ার না ভাই?
মাত্র 500 টাকা। হ্যাঁ,
বিউটি জোড়া মাত্র 500 রানিং পেয়ার।
রানিং।
খুব সুন্দর দেখতে, সেই ভালো লাগতেছে বন্ধুরা। এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, কি কবুতর? গুল্লা,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আকাশি কালার মাদি, না ওইটা হচ্ছে রেড কালার।
আকাশি কালার গুল্লা। এটা তো আকাশি না, ওটা হচ্ছে রেড কালারের মধ্যে, তবে দুইটা কিন্তু খুব ভালো লাগতেছে, মানে চেহারা খুব সুন্দর।
হ্যাঁ ভাই,
তো এটা তো রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদি, এটা মাদি, দুইটাই মাদি ভাই, যেটা অনেক মাদি 1000।
আকাশিটা কি নর? আকাশিটা মাদি, এ হচ্ছে নর, এটাও মাদি, তার মানে দুটাই মাদি। আচ্ছা, কোনটা কত পড়তেছে তাই নাকি?
হ্যাঁ
দেখেন বন্ধুরা, খুব খুব সুন্দর লাগে এই মাদিগুলা। দেখেন মানে যাদের কাছে এই কালারটা আছে তারা কিন্তু একটা নর নিয়ে জোড়া দিলে খুব ভালো লাগবে।
হ্যাঁ
আবার লাল গিয়ারের মধ্যে যারা নিতে চান দুইটা মাদি আছে আজকে।
হ্যাঁ
আর বিশেষ করে আকাশি কালার মাদিগুলো খুব অনেকেই খুঁজে পায় না, যা যেটা লাগে 1000 টাকা পিস।
হ্যাঁ ভাই,
আর যারা দুইটা নিবে ভাই কিছুটা, আর দুইটা নিলেও 2000 টাকা পড়বে, একটা নিলে 1000 টাকা পড়বে।
হ্যাঁ পার পিস একদম একদম।
বড় ভাই এর কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
হ্যাঁ ভাই, ভাই একটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বোম্বের মাছ দিয়ে, আরেকটা
একটা হচ্ছে ইন্ডিয়ান রেড মুম্বাইয়ের মাদি, আর হচ্ছে লং ফেসের কি নর।
হচ্ছে লং ফেজের নর। নর।
আচ্ছা, এই জোড়াটা তো রানিং বর্তমানে।
হ্যাঁ, এটা বর্তমানে রানিং ভাই 1500 টাকা পিস।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই? যেভাবে জোড়া দেওয়া আছে মাত্র 1500 টাকা পিস।
হ্যাঁ ভাই,
ভাই এই লাল মুম্বাইয়ের এটা হচ্ছে মাদি, মাদির আবার 1500 টাকা।
হ্যাঁ ভাই, 1500 টাকা।
একটু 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 বেশি হয়ে যায় না 1500 টাকা?
নটটা 1500 টাকা যান, পার পিস 1000 টাকা করে দেন ভাই, 1000 দেন।
1000 করে দিচ্ছেন।
হ্যাঁ,
আর বোম্বাইয়ের মাদিটা নিলে 1000, লং ফেসের নটটা নিলেও 1000, আর যারা জোড়াটা নিবে 2000 একই।
1000 একই এক
আমরা এখানে দেখতে পাচ্ছি একটা মিলি, মিলি নর, হ্যাঁ রানিং নর।
না, নর রানিং নর ভাই, এটা বগুড়া ক্লাবের।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা ক্লাবের না, এটা কত বলতেছে ভাইয়া
হ্যাঁ, এই নটটা যদি নেয় আজকে লেগে
আজকের লেগে? 700, মাত্র 500।
হ্যাঁ 500 500 500 500।
দেখেন বন্ধুরা, ক্লাবের একটা নর, মিলি বার রেচারের রানিং নর, মাত্র 500 টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, মাত্র 500।
হ্যাঁ হ্যাঁ,
ভাই অপোজিটে কিন্তু একটা সিঙ্গেল কবুতর আছে ভাই,
এটা ভাই হলো বড় পায়রার নর।
বড় পায়রার নর, এটা কি রানিং?
এটা এটা রানিং একটু এক সাইড মায়ের খাওয়া তো, মানে এক সাইড ওয়ান সাইড, এই যে ওয়ান সাইড, এই যে
হ্যাঁ ওয়ান সাইড। আচ্ছা আচ্ছা, এটা কত পড়তেছে ভাই এই নটটা?
এই নটটার
বড় পায়রার নর কত পড়বে?
দাম ভাই 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ ভাই, এটা দিয়া ভাই যদি কারো মাটি থাকে ভালো কিছু বাই করতে পারবো।
এই নটটা বন্ধুরা নিতে পারেন মাত্র, তাই না? আচ্ছা, যারা নিতে চান মাত্র 1000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, ফুল লাল গিয়ার আছে। হ্যাঁ ভাই,
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই ওটা বড় পায়রার মাদি।
বড় পায়রার মাদি।
হ্যাঁ ভাই,
তো মাদিটা দেখাই দেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মাদি আছে। এই মাদিটা কত বড় ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই এই মাদিটা পড়বে 1000 টাকা
বড় পায়রার, গোপালগঞ্জের বড় পায়রার রানিং মাদি 1000 টাকা।
মাদি।
আচ্ছা, এটা কি সেল করবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা নর, এটা হলো চকর আসারের নর।
রেসার মাদিটা, এটা নর। আচ্ছা, এই নরটা কত পড়বে রানিং? চকর রেসার নর, এটা কত পড়বে?
হ্যাঁ, এই নরটা আজকে লেগা দেন 800, 800 টাকা।
কত? 800 টাকা। চকর রেসারের নর বন্ধুরা, রানিং নর, মাত্র 800 টাকা। আর গোপালগঞ্জের বড় পায়রার রানিং মাদি 1000 টাকা। আমরা এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বড় ভাই, দুইটাই নর না?
দুটাই নর, কাশ্মীরি
দুইটাই কাশ্মীরি রেসারের নর, খুব চমৎকার লাগতাছে।
নর।
দুইটা কি রানিং নর?
এই নট, হ্যাঁ দুটো রানিং নর, নট হলো প্যাকেজে।
নরটা প্যাকেজে থাকবে, মানে দুইটা একসাথে।
দুটো একসাথে নিতে হইব একদম 700 টাকা, কিন্তু সিঙ্গেল ডেলিভারি হবে না, সাথে অন্য কবুতর নিতে হইব।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, বিষয়টা আমি আরেকটু বুঝিয়ে দেই, যাদের নর লাগে তারা নিতে পারবেন। কাশ্মীরি রেসারের দুইটা রানিং নর আজকে মাত্র 700 টাকা।
হ্যাঁ,
অবশ্যই এখান থেকে কেউ যদি চান ভাই 350 টাকাতে একটা ভেঙে দেন, সম্ভব না, দুটো একসাথে 700 টাকা।
সম্ভব না।
কারণ আমরা যে কোনো বাজারে কাশ্মীর একটা নর নিতে গেলে কিন্তু 600-700 টাকা একটাই লাগবে। আজকে দুইটা 700 টাকা। এবং এই পেয়ারটা যারা এসে নেবেন তাদের কোনো বাধা নাই। আর যারা ডেলিভারি চান দূরে থেকে, শুধু এই জোড়াটা এইভাবে ডেলিভারি হবে না, অন্য কোনো কবুতর নিতে হবে একসাথে, তাহলে ডেলিভারি হবে। আর যদি এখানে এসে নিতে চান কোনো সমস্যা নাই, 700 টাকা দিয়ে দুইটা নট নিতে পারবেন।